যখন ঘুম থেকে জাগলাম, ক্রন্দনরত আমি একা। দেখলাম ধীরে ধীরে আমাকে, চিনলাম আমার চতুর্পাশ, জানলাম অনেক ধ্রুব নক্ষত্র, শিখলাম তাদের নাম। যৌবনের রথে অনাবিল আনন্দে বিচরণ করলাম ত্রিভুবন। দেখলাম অনেক অজস্র ফুল, অসংখ্য নদী প্রান্তর আমায় জানালো সম্ভাষণ। ভাবলাম সবাই এরা বোধহয় একান্তই আমার। আনন্দ প্রাচুর্যের মাঝে লক্ষ্যই করিনি আমিও চলছি। তারপর আকাশে চাঁদ হাসল, তারার দল আমায় করল নমস্কার। প্রচুর হাসির বন্যা এলো পথে, ভাবলাম এও থাকবে চিরদিন। কিন্তু যখন পথ শেষ হলো, দেখলাম সবাই হারিয়ে গেছে, আমি নিতান্তই একা, ঠিক বিষণ্ণ মধ্যাহ্নের মতো।